হুম, রুটি খাচ্ছি কেন? আচ্ছা, এটা নর্মাল রুটি না রে ভাই, এটা হচ্ছে অর্গানিক বাকহুইটের রুটি। কিভাবে বানাইছে দেখবেন আপনারা, শিখবেন। ঠিক আছে, চলেন দেখাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, জে কে ফুড অ্যারেনা লিমিটেডের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমার সঙ্গে আছেন শেফ মিজান ভাই। এবং প্রিয় দর্শক, আজকে আমরা এই যে অর্গানিক বাকহুইট থেকে কিভাবে রুটি বানানো যায়, কারণ আমাদের এখানে কিছু আমাদের যারা প্রিয় দর্শকরা আছেন এবং যারা আমাদের এখানে অলরেডি রুটি খেয়েছেন, তারা খুব বারবার রিকোয়েস্ট করেছেন যে তাদেরকে এই রুটি বানানোটা শিখায় দেওয়ার জন্যে। তো আমরা আজকে তার জন্য এখানে এসেছি। প্রিয় দর্শক, একটা কথা না বললেই নয়, এটা হচ্ছে অর্গানিক বাকহুইট, অর্থাৎ নন জিএমও, এবং এটা গ্লুটেন ফ্রি, এটা হচ্ছে এটার বিশেষত্ব। হ্যাঁ, তো এটা ঘরে কিভাবে আমরা এটা তৈরি করতে পারি? হ্যাঁ, প্রথমে কি করতে হবে?
আমরা স্যার এখানে পরিমাণ মতো এরকম গ্রাইন্ডারে আমরা পরিমাণ মতো বাকউইট রাইস এখানে নিয়ে নিব।
হ্যাঁ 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 আচ্ছা, এটা হচ্ছে একটা নর্মাল গ্রাইন্ডার।
জি স্যার, নর্মাল গ্রাইন্ডার।
আচ্ছা, নিয়ে
এই গ্রাইন্ডার যার বাসায় আছে, যাদের বাসায় আছে তারা এখন স্যার আমি কি করব, এটাকে আমি স্যার পাউডার বানাবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এমনি পাউডার হয়ে যাবে, আর আগে কিছু করতে হবে না, কোনো হিট টিট কিছু দেওয়া লাগবে?
জি স্যার। না স্যার, না না স্যার, এটা হিট করা লাগবে না স্যার। হিট করলে স্যার এটার যে পুষ্টি গুণাগুণ সেটা স্যার নষ্ট হয়ে যাবে। আমি ট্রাই করে দেখেছিলাম।
আচ্ছা, তার মানে সরাসরি সরাসরি।
জি স্যার, সরাসরি এটা বেটার হবে স্যার।
হ্যাঁ, দেখি কি অবস্থা, দেখি কতক্ষণ সময় লাগছে।
স্যার এই যে
ও, পুরা একটা আটা হয়ে গেছে, এই যে।
স্যার, স্যার
এবং এই যে এখানে আমরা আগেই কিছু করে রেখেছি, এগুলো সব হ্যাঁ ব্লেন্ডারে করা হয়েছে। তার মানে ঘরে যাদের গ্রাইন্ডার আছে তারা সরাসরি এটা আটা হয়ে গেল, মানে সো ইজি।
জি স্যার।
হ্যাঁ, ব্যাস। তো এরপরে কি পদক্ষেপ নিতে হবে?
স্যার এখন স্যার আমাদের এটাকে আমরা ঘরে যেভাবে চাপাতি করি স্যার, একেবারে অ্যাজ it is চাপাতির মতো আমাদের এটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, কিভাবে করবেন?
লাইক স্যার আমি প্রথমে প্যানটাকে নিব,
হ্যাঁ, প্যানটা
হিট করতে হবে।
আগে একটু হিট করে রাখতে হবে।
জি স্যার।
আচ্ছা, তারপর?
স্যার হিট হওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো পানি বলতে তিনশো ষাট এম এল অথবা আমরা এখানে দেড় কাপের একটু বেশি।
হুম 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 হুম
এখন স্যার আমি কি করব, এটা বয়েল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে।
হুম হুম
মানে আমরা যেভাবে ঘরে চাপাতি খাই লাইক that, ঠিক এই ধরনেরই।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চাপাতি মানে রুটি, তাই তো?
জি স্যার, চাপাতি মানে রুটি স্যার।
ঠিক আছে। তো এখন পানি ব্লক বল,
স্যার পানি যখন আমাদের বলক এসে যাবে স্যার, আমি এর ভিতরে সাত গ্রামের মতো পিঙ্ক সল্ট,
হ্যাঁ আচ্ছা, তাহলে পিঙ্ক সল্ট দিলেন, তাই তো?
জি স্যার পিঙ্ক সল্ট দিব।
আচ্ছা,
এটা যখন মেল্টেড হয়ে যাবে স্যার, এখানে আছে পঁচিশ গ্রাম পঁচিশ এম এল আপনার ঘি, অর্গানিক যে ঘি আমাদের, সেই ঘিটা দিয়ে দিলাম।
হ্যাঁ, হুম, ঘি টোয়েন্টি ফাইভ এম এল, হ্যাঁ, তার মানে আমরা এখানে ঘি দিচ্ছি আর পিঙ্ক সল্ট দিচ্ছি।
জি স্যার,
হ্যাঁ, পানিটা একটু ফুটছে প্রিয় দর্শক, অনেক বেশি ফুটানো যাবে না, প্রথম এক বলকেরই করতে হবে, তাই তো?
জি স্যার, জি স্যার, জি স্যার। হ্যাঁ, এখন স্যার আমরা যখন বলকটা তো হয়ে গেছে স্যার, এখন হালকা একটু হিটটা কমাই দিব।
হুম, কমিয়ে দেবেন।
এই হিটে স্যার এখন আমি এখানে আমি পাঁচশো গ্রাম নিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই পাঁচশো গ্রামে কয়টা হবে?
তো স্যার স্যার এখানে আপনার মিনিমাম বিশটার মতো রুটি হবে স্যার।
তা আমাদের কম করে দেখালে ভালো তো, যাই হোক অসুবিধা নেই। আমরা দেড় কাপ পানি দিয়ে পাঁচশো গ্রাম, মানে পুরো ফ্যামিলি, হ্যাঁ ফুল ফ্যামিলি।
জি স্যার। এখন স্যার আমি যে আস্তে আস্তে দিব স্যার।
আচ্ছা, তার মানে পাঁচশো গ্রাম আমরা এখানে মিশাচ্ছি, আর দেড় কাপ দিয়েছিলাম না আমরা, আর সেখানে হচ্ছে ঘি পড়েছিল কতটুক?
জি স্যার। স্যার পঁচিশ।
Twenty five M L.
জি স্যার,
আচ্ছা, তাহলে পাঁচ পাঁচ চামচ ঘি নাকি?
এরকম স্যার পাঁচ টি স্পুন।
হ্যাঁ, আচ্ছা, এক চামচে হচ্ছে ফাইভ এম এল করে থাকে, হ্যাঁ, তাহলে পাঁচ চামচ, তাই তো?
জি স্যার,
আচ্ছা, তো মোটামুটি এখন তো আমাদের এটা কি খামি রেডি হচ্ছে, তাই তো?
জি স্যার, খামি রেডি হচ্ছে।
তো প্রিয় দর্শক, এটা আপনাদের গ্লুটেন ফ্রি। সাধারণত আমরা আটা, সাধারণ আটা যেগুলো, সেটা হচ্ছে এক হচ্ছে গমটা হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড গম, আর একটা হচ্ছে ওখানে গ্লুটেন থাকে, আর এখানে এটা হচ্ছে অর্গানিক বাকহুইট থেকে করা, আর এখানে এটা গ্লুটেন ফ্রি। এটা হচ্ছে এটার বিশেষত্ব। এবং আমার এখানে যারা খেয়েছেন তারা খুবই মজা তারা বলেছেন, রিভিউ দিয়েছেন। আর এখানে দেখবেন যে ঘি, ঘিটা ভিতরে খামিতে অ্যাড করা হয়ে গেল। তো এটার ভিতরে একটা ভিন্ন ফ্লেভার একটা আপনারা পাবেন, এবং এটা এখানে অনেক বেশি ভালো ফাইবার আছে। আর এখানে ঘিয়ের কারণে ঘিটা কিন্তু একটা এক ধরনের হিলার, হ্যাঁ, এটা কিন্তু আমাদের যেই কোলেস্ট্রলগুলা, অনেকেই ভয় পান যে কোলেস্ট্রল খেতে, ঘি খেতে, হ্যাঁ, এবং কোলেস্ট্রল সম্পর্কে যে ভীতি, আসলে ঘিটা কিন্তু আমাদেরকে হিলিং করতে সহযোগিতা করে। হ্যাঁ, এটা আমাদের জন্য অত্যন্ত উপকারী। তো এটা আগে আমরা খেতাম, কিন্তু এখন আস্তে আস্তে আমাদের প্র্যাকটিসটা হয়তো একটু ভিন্ন হয়ে গেছে। তবে ঘুরে ফিরে এসে আমরা আগের পূর্বের লাইফ স্টাইলে ফেরত যেতে হবে। জি প্লিজ, এরপর।
জি স্যার, এখন স্যার আমরা পরিমাণ মতো এখানে নিয়ে আমাদের এটা এখন মোল্ড করতে হবে।
হুম হুম হুম
এটাকে ভালো করে এটাকে
আচ্ছা আচ্ছা, হুম,
গরম অবস্থা করা যাবে না, একটু হালকা গরম থাকা অবস্থায় আপনার এটা করলে কোনো সমস্যা হবে না স্যার।
হুম, আমাদের মেয়েরা তো এগুলোতে এক্সপার্ট, হ্যাঁ, তারা সাধারণত করেই থাকে।
জি স্যার।
ঘ্রাণটা কিন্তু চমৎকার লাগতেছে আমার কাছে। হুম
স্যার অনেকে হয়তো চিন্তা করবে যে আমাদের এটা কেন ফ্লপি হয় না, আসলে যেহেতু গ্লুটেন ফ্রি, গ্লুটেন ফ্রি তো কখনো ফ্লপি হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, না সেটা তো অবশ্যই, এটা তো আসলে প্রিয় দর্শক যে এটা নর্মাল আটা না, তো অন্য নর্মাল রুটির সঙ্গে এটা কম্পেয়ার করার কোনো প্রশ্নই আসে না। ঠিক আছে, আমরা এটা সরায় রাখি, কারণ আপনি পিছলা খাচ্ছেন। তা এটা মলার পরে এটা কি মানে ইয়ে হবে, ডাফ হবে যেটা?
হ্যাঁ স্যার, এখন এখানে গোল করে আমি আমার সাইজ অনুযায়ী আমাকে এটাকে শেপে আনতে হবে, একটু গোল করব আমি।
হুম হুম আচ্ছা, হুম, আপনার কি অনেক কষ্ট হচ্ছে?
স্যার কষ্ট না স্যার।
<laughs> হ্যাঁ, তো এগুলো আসলে প্রিয় দর্শক আপনারা ঘরে সাধারণত করে থাকেন। হ্যাঁ,
জি স্যার, আমাদের এখন এটা
ও চমৎকার। হ্যাঁ,
এখন স্যার যে যে পরিমাণ মতো নিবে, তবে আমি মনে করি sir fifty to sixty gram would be great.
হুম
পঞ্চাশ গ্রাম হলে স্যার খুব সুন্দর একটা সাইজ হয় আর কি।
হুম হুম
আর বেশি মোটা হলে আবার আপনার কাঁচা বেশি থেকে যাবে স্যার।
হুম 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 এটা এখন বেলতে হবে।
বেলার সময় স্যার একটুখানি, জি স্যার, একটু একটু দিতে হবে স্যার।
ও মানে ওই আটার ভিতর উনি একটু, হ্যাঁ জি,
আর খেয়াল রাখতে হবে যখন একটু নরম নরম হয়ে যাবে আপনার একটু ফ্লাওয়ার মিশিয়ে নিতে হবে স্যার, নাহলে স্যার লেগে যাবে।
আবার আটা, আবার একটু আটা মিক্সড করে নিতে হবে যাতে লেগে না যায়, তাই তো?
জি স্যার। জি স্যার।
তো প্রিয় দর্শক আপনারা তো বাকি অংশ বুঝতেই পারতেছেন যে রুটি রেডি হলে তারপর সেকতে হবে। হুম, আর এখানে আর নতুনত্ব বা বিশেষত্বের আমার মনে হয় আর কিছু নেই নাকি?
জি স্যার।
আর কোনো টেকনিক কি আছে?
না স্যার, না স্যার, এখন শুধু ভাজবে আর স্যার খাবে।
হ্যাঁ হ্যাঁ, খাবে।
তবে স্যার ধন্যবাদ স্যার আপনাকে যে যারা এতদিন রুটি রুটি করে ইয়া করতো, মানে হাই পোস্ট করতো যে হ্যাঁ আমরা কী খাবো, স্যার সেই ব্যবস্থা হয়ে গেল স্যার,
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, আহ বাহ, মানে শেষ পর্যন্ত রুটিও খাওয়া যাচ্ছে, তাই তো?
খাওয়া যাচ্ছে স্যার ইনশাআল্লাহ।
আমি আমার যে ইয়া থিওরি সেটা হচ্ছে প্রিয় দর্শক, আমরা চাই আপনাদেরকে একটা অল্টারনেট দিতে, হ্যাঁ, যে সব কিছুতে যেন আপনাদের আফসোস করতে না হয় যে হ্যাঁ রে রুটি খেতে পারছি না রে, তো খান, ভাত খেতে পারছি না তো আপনি ব্ল্যাক রাইস আছে, তারপর ট্রাই কালার কেনুয়া, হ্যাঁ এটা ফ্রাইড রাইস খেতে পারছি না, ফ্রাইড রাইস আছে।
জি স্যার।
ইনশাল্লাহ সামনে আমরা যারা জিম করবে তাদের জন্যে কীভাবে বিফ স্টেক খাওয়ানো যায় সেটারও ব্যবস্থা করছি।
জি স্যার, ইনশাআল্লাহ স্যার।
হ্যাঁ, তা আমরা চেষ্টা করবো এগুলো অল্টারনেট দেওয়ার জন্যে। তো আসলে আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি যে আসলে সব কিছু সবার জন্য নয় প্রিয় দর্শক। তা আমাদের <clears throat> কিছু কিছু জিনিস আমরা আসলে অল্টারনেট হিসেবে দিই, কারণ অনেকে রুটি খেতে চায়, আর যাদের রুটি খাওয়ার ইচ্ছে নেই, হ্যাঁ তারা এই ভিডিও এগুলো না দেখলেই হয়। হ্যাঁ, কারণ হচ্ছে যারা চায় তাদের জন্য আসলে আমরা এটা করি। কেউ হয়তো তারা আজে বাজে খেত, বিভিন্ন রেস্টুরেন্টে খেত, বিভিন্ন জায়গায় খেত, তাদের জন্য এটা একটা অল্টারনেট হিসেবে আমরা দিচ্ছি।
ইয়া
যারা অতিরিক্ত খাওয়ার ইচ্ছা নেই বা অভ্যাস নেই, হ্যাঁ, তো তাদের জন্যে এই ধরনের ভিডিও দেখারও কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা পিৎজা খেয়েছে, বার্গার খেয়েছে, স্যান্ডউইচ খেয়েছে, রেস্টুরেন্টে খেয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খেয়েছে, তা আমরা বলবো তো চলুন আপনারা আজে বাজে জিনিস না খেয়ে একটা ভালো জিনিস আপনারা তৈরি করেন, খান। হ্যাঁ, জাস্ট একটা অল্টারনেট দেখানোর জন্য। জি, এরপরে হ্যাঁ, সামান্য একটু ঘি নিয়ে ঘি নিচ্ছেন না?
স্যার দেখেন, এখন আমি অল্প একটু এখানে একটু ঘি দিয়ে নেব যেন এটা লেগে না যায়। জি স্যার, যেন লেগে না যায় স্যার।
আচ্ছা আচ্ছা, আগে একটু হিট করে আপনি ঘি নিচ্ছেন যেন লেগে না যায়, তাই তো?
হ্যাঁ জি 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 স্যার,
তার মানে এটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে নাকি?
না লাগবে না। তারপরে স্যার হচ্ছে রিস্ক ফ্রি স্যার।
<laughs> আচ্ছা, রিস্ক, হ্যাঁ, তাই দামি রুটি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এত টাকা দামের রুটি স্যার, একটু লেগে গেলে কষ্টই লাগবে। এখন স্যার আমি এটাকে,
ও যাক, প্রিয় দর্শক, অলরেডি লেগে যায়নি। হ্যাঁ,
জি স্যার,
আচ্ছা,
এখন ইনশাআল্লাহ আমরা দিয়ে দিছি স্যার। দেখা যাক how is going.
আর এটা কিন্তু ফুলবে টুলবে না, তাই তো?
না না স্যার, যেটা গ্লুটিন সেটা ফুলবে স্যার।
হ্যাঁ, এটাই, হ্যাঁ হ্যাঁ
এমনি অ্যাজ ইউজুয়াল যে চাপাতি যারা খায় তো হয়তো মনে করবে যে কেন ফুললো না, that because of gluten free.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই যে প্রিয় দর্শক, খুব চমৎকারভাবে হয়ে যাচ্ছে এটা, এবং এটা একটু উল্টে দেওয়া হলো।
জি স্যার।
ব্যাস, আর কালার দেখেই বুঝবে যে কিভাবে রুটিটা হয়ে গেল, বুঝবে কিভাবে?
না স্যার, এটা আসলে কি যখন এরকম একটু হোয়াইট হোয়াইট কালার চলে আসবে আর একটু ব্রাউন কালার হবে, তার মানে হচ্ছে স্যার আপনার এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি,
আর বেশি এটা প্রেস করা যাবে না স্যার, যত বেশি প্রেস করবে হার্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে বেশি প্রেস করা যাবে না।
না স্যার,
আচ্ছা আচ্ছা, তো আমি তো ভাবছিলাম প্রেস ট্রেস করবে, এখন দেখা যাচ্ছে প্রেস করা যাবে না।
না স্যার, প্রেস করলে স্যার আপনার হার্ড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, তাহলে এটা খুব আলতোভাবে করতে হবে না?
জি স্যার, একেবারে খুব আলতোভাবে স্যার।
আমি দেখলাম খুব পরম যত্নে আপনি এটাকে উল্টাচ্ছেন আর কি।
এই যে দেখেন স্যার, এই যে গোল্ডেন কালার আসে না, আর এটা কি স্যার একটু কাঁচা থাকলে সমস্যা নেই, কারণ আমরা তো এটা বয়েল করে নিচ্ছি, সেদ্ধ করা।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার কালার হলে আপনি খেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
লাইক স্যার, এই যে আমরা এখন I think I think sir আমরা অলমোস্ট ডান স্যার।
মাশাআল্লাহ, তা তো প্রায় হয়ে গেছে। হ্যাঁ,
জি স্যার, আপনার এই সাইডে যে কাঁচা থাকে পাশে একটু আপনি প্রেস করতে পারেন, otherwise sir done, yeah ready to eat sir.
hmm, ready to eat. হ্যাঁ হ্যাঁ, দেখি তাহলে।
এই তো স্যার,
ওয়াও, এই যে হয়ে গেল আমাদের, ওয়াও, আমাদের বাকহুইটের রুটি।
এখন স্যার এই যে স্যার, স্যার
আহ, দারুণ দারুণ, আসলেই দারুণ। প্রিয় দর্শক, আপনারা ট্রাই করবেন বাসায়।
স্যার।
আস্তে আস্তে আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, সামনে সব কিছু আপনারা কী কী রেসিপি চান কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। দেখি আমাদের আও this one.